আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। عن معاوية رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سره أن يتمثل له الرجال قياما فليتبوأ مقعده من النار. রাহু তিরমিজি। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলতে শুনেছি, যে ব্যক্তি এটা পছন্দ করে যে ওর ইজ্জতের খাতির, তানার ইজ্জতের খাতিরে মানুষ দাঁড়িয়ে যাবে, তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়, জাহান্নামে বানিয়ে নেয়। মারিফুল হাদিসের মধ্যে এই ওয়াইদের কথা বলা হয়েছে যে যে ব্যক্তি নিজে চাবে, এরকম না কোনো ব্যক্তি আসলে হঠাৎ তার মহব্বতে কেউ দাঁড়িয়ে গেল, এই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু যদি কারোর মনের খাইশ এটা থাকে যে আমি প্রোগ্রামে যাব, মানুষ আমার দিকে দাঁড়িয়ে যাবে, আমার দিকে তাকবীর পড়বে, তো এটা যদি তার মনে এরকম চাহিদা থাকে তাহলে কিন্তু তার ভয়াবহ সাজা আল্লাহ তাআলা দেখে দিয়েছেন। আচ্ছা, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি, যদি কোনো ব্যক্তি মনে এটা স্বাদ যায়, এটা শোক হয় যে আমাকে দেখে মানুষ দাঁড়িয়ে সম্মান করবে, আমাকে দেখে মানুষ তাকবীর পড়বে, তাহলে কিন্তু তার ভয়াবহ ঠিকানা জাহান্নাম জন্যে খুশখবরি দেওয়া হয়েছে। মারুফুল হাদিসের মধ্যে এটিকে বিশ্লেষণ করে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি নিজে কারোর উপরে আশাও করেন, কিছুই না, নিজের মতো নিজে এসছেন, কিন্তু মানুষ তার জন্য ইজ্জতের জন্য দাঁড়িয়ে গেছেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটার জন্যই মানুষের কোনো গুনাহ হবে না। কিন্তু যদি এই মানুষের মনের চাহিদা থাকে তাহলে কিন্তু তার ভয়াবহ সাজা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। যেরকম স্কুলে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে মাস্টাররা যখন ক্লাসে প্রবেশ করবে তোমরা তার দিকে দাঁড়িয়ে যাবা, এমনকি যদি কেউ না দেয় মাস্টার তার জন্য পানিশমেন্ট করে। তো এই সমস্ত লোকেদের জন্যে জাহান্নামের ঠিকানা বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করুন, বলুন আমিন। এই হাদিসটি নিজে শুনে অপরের কাছে পৌঁছবার তৌফিক দান করুন। আর BARTA ISLAM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অপরের দ্বারাই সাবস্ক্রাইব করান, কারণ এর দ্বারাই উম্মতে মুসলিমা ভাইটাল ভাইটাল মশলা জানতে পারবে ইনশাআল্লাহ।